আসসালামু আলাইকুম, visainformation.com এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আপনাদের সামনে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। কথাটা হচ্ছে যে বর্তমান সময়টাতে আমরা জানি যে কানাডার ভিজিট ভিসার টোটাল একটা ভালো একটা প্রভাব আছে আমাদের প্রতি, অথবা রেশিওটা খুব বেস্ট। এখন অনেকে অলরেডি রিফিউজড হয়ে গেছেন কানাডার জন্য, হতাশাগ্রস্তের মাঝে ভুগতেছেন। তারা অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই, আমি কি বর্তমান সময়টাতে যদি আপনি আমাকে পরামর্শ দেন, আমি কি কানাডা নাকি সেনজেন, কোন এরিয়াতে আমি অ্যাপ্লাই করলে আমার জন্য বেস্ট হবে? তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনিও সবার আগে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করে রাখতে পারেন, আমরা সময় বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো অনেকেই আমার ভাই ব্রাদার আছে যারা কিনা আমাকে প্রতিনিয়ত ফলো করেন এবং কি আপনাদের এই সাপোর্টের কারণে আজকে আমি এত সুন্দরভাবে আপনাদের সাথে প্রেজেন্ট করতে পারছি নানান বিষয়গুলো। এটার সমস্ত কৃতিত্ব আমি আপনাদেরকে সবসময় দিয়ে এসেছি এবং কি ভবিষ্যতে দেব। এখন ব্যাপারটা হলো যে যারা অনেকে আছে যারা মানে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যেতে চায়, একটা গ্রুপ আছে বা একটা শ্রেণীর লোক আছে যে তারা আসলে আমেরিকা হলেও চলবে, কানাডা হলেও চলবে, সেনজেন হলেও বেস্ট হয়, বা জাপান কোরিয়া হলেও ওয়েল, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড হলেও অসুবিধা নেই। এই লেভেলের যারা আছেন তারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আমি তো আসলে একটু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যেতে চাই, সো আমার দুটো কান্ট্রি চয়েস আছে। আমি তখনই প্রশ্ন করি কোন কান্ট্রি, তখন তারা কিন্তু আসলে নিমিষেই বলে দেয় কানাডা নাকি সেনজেন, দুইটা এরিয়াতে একটা এরিয়াতে আমার গেলেই হয়ে গেল। অথবা অনেকেই বলে সেনজেনের 27টা এরিয়া, একটা এরিয়াতে ঢুকলেই হলো, এরকম একটা কথা। অর্থাৎ তারা স্পেসিফিকলি ভাবে অর্থাৎ ডিরেক্টলি ভাবে তারা মানে কোথাও যে ওখানে যাবেই এরকম কিছু না, তবে কোথায় গেলে বেস্ট হয় এটা আমাকে কাছে জানতে চায়। তো এই জিনিসটা আপনাদেরকে একটু কন্ডিশনের উপর ডিপেন্ড করে কিন্তু আসলে একটা সিদ্ধান্ত নিতে হবে। আপনার পাসপোর্টে যদি 5টা কান্ট্রি ভিজিট করা থাকে, 3টা কান্ট্রি ভিজিট করা থাকে, সেটা কিন্তু একটা ব্যাপার। আপনার যদি ফ্রেশ পাসপোর্ট থাকে সেটা একটা ব্যাপার। কারণটা হচ্ছে যে আপনার কাছে এখন কি আছে, এভিডেন্স, ডকুমেন্টস কি আছে, এটার উপর ডিপেন্ড করে কিন্তু আসলে এই সিদ্ধান্তগুলো আমি সরাসরি ফোনে অনেকের দিতে পারি না, কারণ কন্ডিশন না শুনে সিদ্ধান্ত দেওয়াটা হয়তো ঠিক না। সেই ক্ষেত্র থেকে আপনি যদি মনে করেন যে কানাডা থেকে আপনি একটা ইনভাইটেশন আনতে পারবেন বর্তমান সময়টাতে, অথবা আপনার ব্যাংক ব্যালেন্সটা ওয়েল আছে বা ভালো আছে বা একটু কম বেশি বা নাই আছে, ইনভাইটেশনটা যদি আপনি অ্যাড করতে পারেন তাহলে আমি যদি আপনি কানাডাতে যাওয়ার 1% ইচ্ছাও থাকে তাহলে আমি প্রথমেই বলবো যে আপনি কানাডাতে অ্যাপ্লাই করেন। Because আমরা কানাডাতে উইদাউট ডকুমেন্টসেও অনেকে ভিসা পেয়ে গেছে, এরকম নানান প্রমাণ বাংলাদেশে সহ সারা পৃথিবীতে আছে। উইদাউট ডকুমেন্টস বলে উইদাউট ফেয়ার ডকুমেন্টস বাদেও অনেকে ভিসা পেয়ে গেছে। এখন যদি আপনি মনে করেন যে না, আপনার ভাই ব্রাদার কেউ আছে সেনজেন এরিয়াতে, ইতালি বা ফ্রান্স, সুইজারল্যান্ড, জার্মানি অথবা সুইডেন, লাটভিয়া, ফিনল্যান্ড, তাহলে আপনি চাইলে সেই এরিয়াতেও যেতে পারেন। কিন্তু ভিসা রেশিওর দিক থেকে যদি আপনি হিসাব করেন তাহলে কানাডা নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আপনি সেনজেন এরিয়াতে মুভ করতে পারেন, because এখন আবার টুকিটাকি দেখা যাচ্ছে যে নেদারল্যান্ডস ভিসাগুলো প্রোভাইড করতেছে আমাদের জন্য, বাংলাদেশিদের ভাই ব্রাদার যারা আছে তাদের জন্য। সামটাইম কিন্তু আপনার লাটভিয়া, ফিনল্যান্ড, তারপরে আপনার এস্তোনিয়া, লিথুয়ানিয়া, ডেনমার্ক খারাপ না, আইসল্যান্ড একটা আনকমন জায়গা, এই লেভেলের এরিয়াগুলোতে আপনি চাইলে করতে পারেন অ্যাপ্লাই। তো এখন আপনার জন্য কোনটা বেস্ট হবে এটা আপনিই বুঝতে পারবেন। দেখেন কানাডাতে ফাইল অ্যাপ্লাই সহ আপনার যে পরিমাণ অ্যামাউন্ট খরচ হবে, যে পরিমাণ সময়টা লাগবে, এর চাইতে আবার একটু অল্প টাকার ভিতরে আপনি সেনজেনের কাজটা সেরে ফেলতে পারবেন। এখন আপনার যদি ফাইন্যান্সিয়ালি প্রবলেম থাকে তাহলে তো অবশ্যই সেনজেন এরিয়াতে আপনি ট্রাই করবেন। আপনার যদি একটা ভালো লিগেল কি বলা হয় ইনভাইটেশন থাকে, আপনার হাতে যদি ন্যূনতম 2 মাস 4 মাস সময় থাকে, তাহলে কানাডাটা আপনি করতে পারেন। কারণ আমরা জানি যে কানাডা ফাইল বেশ একটা প্রসিডিওর আছে, আপনার ফার্স্ট টাইম অ্যাপ্লাই করা, সেকেন্ড টাইম আপনাকে বায়োমেট্রিক দেওয়া, তারপরে হচ্ছে বায়োমেট্রিকের পর আপনার অ্যাপ্রুভের জন্য ওয়েট করা, তারপরে হলো আপনার অ্যাপ্রুভ আসলে আবার সিরিয়াল নিয়ে আবার পাসপোর্ট সাবমিশন, দেন কিন্তু আপনার ফ্লাইট টাইম। আবার সেনজেনের ক্ষেত্রে হয় কি যে আপনার যদি ফাইল সাবমিট করেন 15 ডেজের ভিতর ইয়েস নো একটা রেজাল্ট জানায়, তারপরে চাইলে তার 1 উইক পরে আপনি ফ্লাইট করে যেতে পারবেন সেনজেনের ফার্স্ট চয়েস এন্ট্রি কান্ট্রিগুলোতে আপনি যেটাতে আপনি অ্যাপ্লাই করেছিলেন। এখন ব্যাপারটা হচ্ছে যে যদি আপনার জন্য সময় এবং অর্থ দুটাকে বাঁচাতে চান তাহলে আপনার জন্য সেনজেন করতে পারেন, because সেনজেনের ভিসাটাও খারাপ না, বর্তমান সময়টাতে ভিসা দিচ্ছে। আর যদি মনে করেন আপনার হাতে সময়ও আছে, টাকাও আছে, ইনভিটেশন, তাহলে অবশ্যই মেবি আপনি অবশ্যই কানাডাতে আপনি সাবমিট করবেন। আর যদি মনে করেন যে না, আসলে আপনি বলেন যে কোনটা বেস্ট হবে, আমার কাছে এটা আছে, টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, সব কিছু আছে, তাহলে অবশ্যই আপনারা কানাডাতে অ্যাপ্লাই করেন। কানাডা যারা রিফিউজড অথবা ডিক্লাইন হয়ে গেছেন তারা অবশ্যই এখন এই সময়টাতে সামার সিজন চলছে, আপনারা নেদারল্যান্ডস অথবা লাটভিয়া অথবা ফিনল্যান্ড অথবা সুইডেন এই লেভেলের কান্ট্রিগুলোতে আপনি অ্যাপ্লাই করেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ অনেকেই ভিসা পেয়ে যাচ্ছে, আপনারা হয়তো পেয়ে যেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে এই প্রবাসে যাওয়ার ক্ষেত্রে এক শ্রেণীর মানুষ মনে করে বা এক লেভেলের মানুষ মনে করে বা অনেকের চিন্তা বা মেন্টালিটি, যাদের অনেক অনেক টাকা আছে তারাই শুধু প্রবাসে যাবে, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে যাদের টাকা নেই অথবা যাদের কিছু নেই তারা যাবে না, ব্যাপারটা এরকম না। এখন একটা স্থিরতার মাঝে চলে এসেছে। এখন যদি আপনার কাছে একটু টেকনিক থাকে, একটু কিছু এভিডেন্স থাকে, তাহলে কিন্তু আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে এই সময়টাতে আপনি চাইলে মুভ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।